নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, আর কালকেও তার ভিডিও আমি দিয়েছি, মানে পুজোর আগের দিন কী কী আমরা করেছিলাম। আর আজকেও এক বিশেষ দিন, মানে আজকে আমার দিদির ছেলের জন্মদিন, কালকে আমার anniversary, আজকে সরস্বতী পুজো হচ্ছে। আর বিয়ের পরে এই প্রথম বাপের বাড়িতে সরস্বতী পুজো কাটানো, সেটাও ষোলো বছর পরে, মানে কালকেই আমার ষোলো বছর কমপ্লিট হয়ে যাবে anniversary. এই যে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই কালকে এসে অনেকটাই সাজিয়ে রেখে গেছিল, বৌদি রাত্রিবেলা আলপনাও দিয়েছিল। তারপরে এখন এই যে পুজো শুরু, ঘট তুলতে যাওয়া হবে এখন ঘাটে। বাবা এদিকে ধুনুচি সাজাচ্ছে। খুব মজা লাগছে জানেন, সেই ছোটবেলায় যেন ফিরে গেছি মনে হচ্ছে। আর আমার ভাই বোন সবাই ঘরে ভর্তি ঘর এখন, খুব মজা হচ্ছে। চললাম এই যে ঘাটের দিকে, এই যে চলে এসেছি। এটা আমার বাবার ঘরেরই পুকুর, এটা পেছনের পুকুর। আমাদের দুটো পুকুর আছে, সামনে একটা পেছনে একটা। এখন ঠাকুরমশাই এখানে কি সব করবে, জল শুদ্ধি টুদ্ধি পুজো হয় একটা ঘাটে, সেইটা এখন হবে। তারপরে জল নিয়ে আবার ঘরে যাওয়া হবে। এটা কিন্তু আমাদের জাস্ট ঘরের পেছনেই একদম। আর আমাদের ঘরে আজকে সকাল সকাল পুজো করতে এসছে, মানে এখন বাজে প্রায় সাতটা, সোয়া সাতটাই হবে। ঠাকুরমশাই বলেই গেছিল যে আমি সাতটায় চলে আসবো, একদম টাইমেই চলে এসছেন। দিয়ে আমরা সবাই চান টান করে একদম রেডি, মানে বাচ্চাগুলোও উঠে সবাই চান করে নিয়েছে। আমাদের ঘরে মানে ছোটবেলা আমরাও যখন থাকতাম পুজো হতো, একদম তাড়াতাড়ি আসতো ঠাকুরমশাই। কোনো কোনো সময় তো পাঁচটা সাড়ে পাঁচটায়ও চলে আসতো, কারণ এই দিনটায় অনেক পুজো থাকে তো চলে আসতো। আমরা কিন্তু উঠেই পড়তাম তখনও। এখনও সবাই উঠে সব রেডি হয়ে গেছে। আমরা ভাবছিলাম বাচ্চাগুলো হয়তো উঠবে না, কিন্তু সবাই উঠে চান টান করে নিয়েছে। এখন এই ঘটে জল ভরে ঘরে নিয়ে যাওয়া হবে। বড়দার বড় বৌদি খালি আসেনি, তারা মানে বিকেলে পৌঁছাবে আর কি। তারা আজকে বেরিয়েছে ওখানে সকালবেলা, তো আসতে টাইম লাগবে। বাকি সবাই ঘরে আছে। এই যে চলে এলাম ঘরে, এখন আবার পুজো শুরু হবে। সব ভিডিও মানে প্রত্যেকটা ভিডিও তো করতে পারিনি, একটা না মাঝখানে মাঝখানে একটু একটু ক্লিপ নিয়েছি, কারণ পুজোর দিনে বুঝতেই পারছেন ঘরে অনেক কাজও থাকে, একটু হেল্প করেও দিতে হয় সবাইকে, মানে সবাই সবাইকে হেল্প করছে আর কি। তো এরকম বৌদি তো সব কাজই করছে, তার মাঝখানে আমরা যতটা পারি একটু একটু করে দিয়েছি। পুজো প্রায় শেষের পথে, বুঝতেই পারছেন হোম হচ্ছে মানে পুজো শেষ হয়ে গেছে। এবারে হোম হবে, আরতি হবে, তারপরে puspanjali দেওয়া হবে। হোমের ভিডিওটা করলাম, হোমটা দেখতে ভীষণ ভালোও লাগে, তাই আমি হোমের ভিডিওটা করলাম। তার আগে আর সময় পাইনি ভিডিও করার।
রাত্রিবেলা যে বৌদি কখন আলপনা দিল আমি জানতেই পারলাম না, নাহলে আমি তখন একটা ভিডিও করতাম। আমরা হয়তো শুতে টুতে চলে গেছিলাম, তখন হয়তো আলপনা দিয়েছে। ঘরের বউদের যা হয়, অনেক কাজ গুছিয়ে শেষে শুতে যায়, সেরকম হয়েছে আর কি।
কাশ্যপগোত্র শ্রী সৌমিত্র দেব শর্মা মধ্যমান অচ্যুতগোত্র শ্রী মনোরঞ্জন দাসস্য সপুত্রক সপত্নীক সপরিবার বর্গস্য অতুল বিভূতি ধনধান্য সুতান্বয়ী তৎপ্রাপ্তিপূর্বক সুখ সংবৎসর ভোগ দুর্জয় রিপুদমন কাম সমস্ত দৈহিক রোগ ব্যাধি মারি ভয় উপশমন পূর্বক সর্ববিপদমুক্ত কাম বিশিষ্ট বিদ্যালাভ পূর্বক মৎসংকল্পিত গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মস্যাধার লেখনী সহিত সরস্বতী পূজন কর্মাঙ্গীভূত যজমানায় পূর্ণকামায় পূর্ণাহুতয় স্বাহা।
আর আমাদের পাড়ার অনেকেই এসছে অঞ্জলি দেবে বলে, বাচ্চাগুলো তো প্রায় স্কুলেই চলে যায়, তাও অনেকে এসছে দেখলাম। আমাদের ছোটবেলায় কিন্তু অনেকেই আসতো, অনেকে মানে তখন আমাদের ঘরে এত তাড়াতাড়ি পুজো হতো সকাল সকাল, তো পাড়ার সবাই চলে আসতো আমাদের ঘরে অঞ্জলি দেওয়ার জন্য, তারপরে সবাই স্কুলে যেত। কিন্তু আজকেও আমাদের ঘরে তাড়াতাড়ি হচ্ছে, আমি বললাম সাতটার সময় ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরুও হয়ে গেছে, কারণ আগের দিন সব গুছিয়ে রেখে গেছিল। এই যে এখন আমাদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। মানে অঞ্জলি শুরু হয়নি, হবে, তার আগে একটা মন্ত্র হলো, তারপরে এই চন্দন পরাচ্ছে সবাইকে, তারপরে অঞ্জলি শুরু হবে। আর saraswatipuja মানেই khichuri বানানো। khichuri হচ্ছে, আলু ভাজা হচ্ছে, চাটনি হচ্ছে, বাঁধাকপির তরকারি হচ্ছে। চারদিকে উনান জ্বলছে জানেন, এখানে দুটো উনান জ্বলছে, ওইদিকে মাটির উনান। এই যে এইটা জ্বলে না খুব একটা, মানে ওই বিশেষ কিছু কাজের জন্য অনেক লোকজন হলে তখন এই উনানে রান্না হয়। তো আজকে বৌদি এই যে বাঁধাকপি রান্না বসিয়েছে এখানে, আর সে পাশে দিদি খিচুড়ির ডাল ভাজছে, আলু ভাজা করবে, আমি চাটনি বানাবো, এরকম ভাগ হয়ে গেছে কে কি করবে। তো সেগুলোই চলছে এখন, এত মজা লাগছে না। আর saraswatipuja মানে khichuri তো খেতেই হবে, সেটার জন্য এখন সবাই অপেক্ষা করছে। পুজো টুজো সব শেষ হয়ে গেছে, আমাদের ঘরে কিন্তু khichuri prasad ঠাকুরকে দেওয়া হয় না, ফল প্রসাদই দেওয়া হয়, ফল prasad luchi এগুলো দেওয়া হয়।
এই যে এখন সবাই khichuri খেতে বসে গেছে, ঠাকুর প্রসাদের luchi ও দেওয়া হয়েছে থালায়। আর খিচুড়িটা এত দারুণ হয়েছিল, বৌদি দারুণ বানিয়েছিল khichuri, বাঁধাকপির তরকারি সবই ভালো হয়েছিল। এখন খাওয়া দাওয়া শেষ হলে আবার গল্প আড্ডা এগুলো হবে, তারপরে আবার সন্ধেবেলা কেক কাটার পালা। এই যে রিজুর জন্মদিন, এটা আমার বড়দি নিয়ে এসছে রিজুর জন্য। তারপরে আমার বড়দারাও একটা এনেছে কেক, মানে কেক কাটাই হয়ে যাচ্ছে। আমার anniversary র জন্যও কেক এনেছে দাদারা। তো অনেকগুলো কেক, ঘরে তিনটে কেক এখন কাটা হবে পরপর। তো সবার খুব মজা হচ্ছে। আর আমার ওইটা বললাম, আমার কালকে anniversary আর আজকে রিজুর জন্মদিন। রিজুর আর একটা কেক এটা, এটা আমার ছোটদির ছেলে, জুনিয়র ডাক্তার এখন, মানে মেডিকেল পড়ছে ও, ফাইনাল ইয়ার এটা ওর। আর ওই যে পুচকু দুটো আমার দাদার ছেলে, দাদার মেয়ে আর আমার ছেলে। আমার বড়দার ছেলে আসেনি আর আমার বড়দির দুই মেয়ে আসেনি, এই তিনজন ফাঁকে মানে বাইরে থেকে গেছে, বাকি সব ঘরে একসঙ্গে হয়েছি আমরা। বাবা মায়ের সবচেয়ে বেশি আনন্দ, সব ছেলে মেয়ে নাতি নাতনি সব ঘরে ভর্তি একেবারে। সন্ধেবেলা আবার আরতি হচ্ছে, কেক টেক কেটে খাওয়া হয়ে গেছে। আর আমার anniversary র কেক কাটার ভিডিওটা করা হয়নি, ফটো হয়েছে, তো সেগুলো আমি এক্ষুনি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ কালকে অন্য কিছু দেখাবো, বাবার বাগান দেখাবো, আমার বাবার বাড়ির বাগান সামনে পেছনে, সেগুলো ভালো করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যতটা পারি। মানে সবাই এসছে বুঝতেই পারছেন, একটু গল্প আড্ডা এগুলোই বেশি হয়, ভিডিও করার মনই থাকে না আর মনেও থাকে না। পরে যে মনে হয় যে হ্যাঁ আমি একটু করবো ভেবে রেখে এসেছিলাম, অনেক কিছু ভেবে আসি কিন্তু হয় না। বাচ্চারাও কেউ আনন্দ করছে, সব বোম ফাটাচ্ছে, ওই পটকাগুলো পাওয়া যায় ওইগুলোই ফাটাচ্ছে তারা এখন আরতির সময়। আমরা কিন্তু তারাবাতি জ্বালাতাম, বাবা আনতো ছোটবেলা, এখন কই তারাবাতি জ্বালালো না কেউ, সবাই ওই পটকাগুলোই ফাটাচ্ছে। পুজো শেষ হয়ে গেল। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।